একশো চল্লিশ, একশো বত্রিশ,
হ্যালো গ্যাস, আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতের কনকনে থাকা সেই সকাল, যে সকালগুলা দেখতে আসলে কিরকম সকালে আমাদের গ্রামে সৌন্দর্য আমি দেখাবো। কারণ শহরের সৌন্দর্য আর গ্রামের সৌন্দর্য পার্থক্যগুলা একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে যে গ্রামের সৌন্দর্য কিরকম। সো এত কথা না বাড়িয়ে চলুন সকলে মিলে চলে যাই।
Hi bro, hi hi hi.
So let's go.
তোর যাওন তুই যা।
So গ্রামের মজা মর্যাদা কিন্তু আসলে গ্রামে সুন্দর। যারা অবশ্যই গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য খুঁজেন দেখেন গ্রামে এরকম ভাবে ভিউ, এরকম ভাবে ঘোরাফেরা সকাল যে গ্রামগুলো আসলে অনেক সুন্দর। কেননা আমার এই মক্কেল দেখেন তার বউর সাথে সারা রাত ঝগড়া করে এখন পানিতে দেবো গোসল, সারা রাত বড় হে কত ঝগড়া বুঝছেন।
কুল্লালাম আজকে, আজকে কোনো
এই দেখুন রাগে এখন গোসল করে শুরু করে দেবো।
আজকে আজকে কোনো কিছু রাখতাম আজকে সব কুল্লালাম আজকে।
কি করতেছো তুমি?
এই শীত শীত আজকে কই আজকে দেখে দিতাম না শীত আজকে।
আরে না না ভাই, এই শীতের মাধ্যমে ভাই এই কারণে আমার কোনো প্রয়োজন নাই। না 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 এই না এই না না ভাই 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 ওই আর আর রাগ করো না ভাই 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 আর বউর সাথে আর রাগ করো না, বাদ দেন বাদ দেন বাদ দেন, আরে ভাই বাদ দেন,
এটা কুল্লালে, এটা এটা কুল্লালাম। আরে ভাই আজকে আর কই না তো ভাই, হইছে না হইছে না হইছে না আজকে কুল্লা ফুসকুল্লা নামবাম আজকে কুল্লা নামে ফ্যান ম্যান সব কুল্লা আজকে।
আরে আরে ভাই বাদ দেন বাদ দেন, এই যে সো শীতের সকালে আসলে দেখেন আমাদের এই চায়ের দোকানে আড্ডা বা অনেক ধরনের গল্প গুজব হয়ে থাকে, যা শহরের দোকানগুলোতে হয় না। শহরের দোকানগুলোতে মানে চাকে যার যে মতো যা চলে আসে।
একশো বত্রিশ, দেড়শো, একত্রিশ,
আমার গুড় আমার গুড়
পাঁচশো এক, পাঁচশো দুই, ছয়শো নিরানব্বই, আটশো নব্বই, উনচল্লিশ, একশো বত্রিশ,
বিশ
দেড়শো,
একত্রিশ।
আমার গুড় আমার গুড়।
পাঁচশো দুই, ছয়শো নিরানব্বই, আটশো, এক হাজার।
তুমি ভিডিও করুন যা।